Moner Sathi Natok টা একটি ইন্টারেস্টিং natok, আর এখানে অভিনয় করেছেন ফারহান ভাইয়া এবং সামিরা খান মাহি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন নাটকের এক্সপ্লেনেশন ভিডিও চান সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ। মেয়েটা ঢাকা থেকে গ্রামে আসে তার বান্ধবীর বিয়ে ভাঙার জন্য। এসে তার বান্ধবীকে জানায় যে বাসের ভিতরে একটা ছেলেকে তার অনেক পছন্দ হয়েছে এবং সে সব তার বাসের ভিতরকার কাহিনী তাকে খুলে বলে, কিভাবে বাসে থাকা ছেলেটির সাথে দেখা হয় এবং ছেলেটি কতটা হ্যান্ডসাম সেগুলো বলে এবং ছেলেটিকে তার পছন্দ সেটাও তার বান্ধবীকে খুলে বলে। তারপরে দুই বান্ধবী হাসাহাসি শুরু করে, কিন্তু আসল টুইস্ট এখন থেকে শুরু। এই সেই দিন যেদিনকে তার বান্ধবীকে দেখতে আসবে ছেলেপক্ষ এবং সে তার বান্ধবীকে সাজিয়ে দিচ্ছিল। পরে ছাদে যেয়ে দেখে আসলে সেই ছেলেটি যে যে ছেলেটির সাথে তার বাসে দেখা হয় এবং কথা হয়, এবং এসে তার বান্ধবীকে বলে যে ছেলেটিকে তার পছন্দ, কারণ তার বান্ধবীর সাথে কন্ট্যাক্ট ছিল যে ছেলেটি যদি পছন্দ হয় তাহলে সেই তাকে বিয়ে করবে। এবং তারপর ছেলেপক্ষের কাছে তার বান্ধবীকে নিয়ে যাওয়া হয় এবং তার বান্ধবী বলে যে আর ছেলেটিকে পছন্দ, কারণ হোস্টেলে থাকা সেই ছেলেটি বা হোস্টেলে যে ছেলেটিকে মেয়েটির পছন্দ ছিল সে সেই ছেলেটি। এখন দুই বান্ধবীর একজনকে পছন্দ। ছেলেটি তার মায়ের কাছে রিকোয়েস্ট করে যেন তার সাথে মেয়েটির কথা বলিয়ে দেয় এবং ছেলেটির মা মেয়েটির বাবাকে ফোন দেয় কথা বলিয়ে নেওয়ার জন্য। তারপর কিছুক্ষণ কথা বলার পর ছেলেটি বলে যে তার বান্ধবীকে দিতে, এবং মেয়েটি বলে যে হ্যাঁ, সে আমার বান্ধবী নয়, সে আমার বোনের মতো, এটা জেনে রাখা উচিত। তারপর ছেলেটি কথা বলার পর জিজ্ঞেস করে আসলে সে মেয়েটি ছেলেটিকে লাইক করে কিনা, এবং তার নেক্সট দিনে ছেলেটি মেয়েটির বাসায় আসে এবং বাসায় আসার পরে মেয়েটির বান্ধবীর সাথে দেখা হয় এবং ছেলেটি এবং মেয়েটি যে কথা বলছিল সেটি মেয়েটির বান্ধবী দেখে ফেলে এবং দেখে ফেলার পরে তাকে নিয়ে বলে যে সে তার সাথে চিট করেছে। এতে তাদের বন্ধুত্ব কিছুটা নষ্ট হয় এবং দুজনেই কষ্ট পায়। ছেলেটি মেয়েটির সাথে থেকেও মেয়েটির বান্ধবীকে কল্পনা করে সবসময়। মেয়েটি তাকে না জানিয়ে সে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় এবং তখন মেয়েটির বান্ধবী এসে বলে যে সে কোথায় যাচ্ছে, তখন সে বলে চলে যাচ্ছে। আর তখন বলে যে বিয়ে ভাঙতে এসে বিয়ে না ভেঙে চলে যাবে, এবং সে তার তখন সে ছেলেটির কাছে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে তার সাথে দেখা করিয়ে দেয়।